থাকা হবে না। ভিডিও করে অনলাইনে দিব, গাঁৱত থাকা বিষয়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আবার কি কম?
ভাইজান, আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
আচ্ছা, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমি মোহাম্মদ সদরুল আমিন, গ্রাম গারোইল, মাত্রাই কালাই, জয়পুরহাট।
মোহাম্মদ, গ্রাম গারোইল, মাত্রাই কালাই, জয়পুরহাট। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে আপনার দৃষ্টি আপনার নাম সহ বললেন। আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, আমি ভোটার হয়েছি।
ভোটার হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি bangladesh এর নাগরিক, সেহেতু bangladesh এর ভোটার।
bangladesh এর ভোটার অবশ্যই আপনি হয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি bangladesh এর ভোটার হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই।
কিরকম সেটা?
বিষয়টি হচ্ছে, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক ধরনের কথা ওঠে।
হ্যাঁ,
তো আমার ধারণা যে এবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp সরকার গঠন করতে পারে।
হুম হুম হুম
মানে এটা আমার ব্যক্তিগত মতামত, হয়তো অন্য লোকদের অন্যরকম মতামত হতে পারে।
মতামত থাকতেই পারে।
তাই আমি যেটা বলতে চাচ্ছি যে জাতীয়তাবাদী দল bnp মানে বৃহত্তর সবচেয়ে বড় একটা দল, এবং এখানকার মানে যারা নেতৃত্বস্থানীয়, যারা নেতৃত্ব দেয় তারা খুব সৎ এবং সাহসী,
হুম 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 হুম
তারা দূরদৃষ্টি সম্পন্ন, অনেক অভিজ্ঞ।
হুম হুম হুম
তো আমি মানে এই চিন্তাধারা নিয়েই বলতেছি যে জাতীয়তাবাদী দল bnp হয়তো এবার সরকার গঠন করবে।
গঠন করতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আমি কিন্তু যার কারণে আপনার নাম শোনার পরে কিন্তু বলেছিলাম যে ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন খুব সুন্দর করে এবং সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।